আজকে আমরা পড়বো দ্বিতীয় শ্রেণীর আমার বাংলা বই পাঠ দুই। চলো শুরু করা যাক। স্কুল কেমন লাগছে? বলি, স্কুল এসে তোমার কেমন লাগছে? আনন্দ, অবাক, দুঃখ, মজা, অনেক খুশি লাগছে। আমার তো লাগে যে আনন্দ আর মজা। তোমাদের কি লাগে? বন্ধুদের কথা শুনি। তিথি, আমি তিথি, তুমি জীবিত, আমি জীবিত। তিথি, আর তুমি? রাজু, আমি রাজু। তিথি, ওর নাম মিতু, ভালো গান গায়। মিতু, জানো বিদ্যালয়ে খেলাধুলার প্রতিযোগিতা হবে। রাজু, গান আর ছবি আঁকার প্রতিযোগিতাও হবে। তিথি, আমি দড়ি লাফ দেব। তুমি? জীবিত, আমি ছবি আঁকবো, পাহাড়ের ছবি। মিতু, আমি একটা দেশের গান গাবো। রাজু, আমি ছড়া বলবো। তিথি, দারুণ, খুব ভালো হবে। মিতু, ওই যে ঘন্টা পড়লো, চলো ক্লাসে যাই। আসসালামু আলাইকুম। Education for child Bangla subscribe করতে ভুলো না।